ভিডিওটিতে থাকছে দু হাজার পঁচিশ সালের কুমিল্লা বোর্ডের এসএসসি পরীক্ষার বাংলা প্রথম পত্র বিষয়টি সৃজনশীল অংশের প্রশ্ন উত্তর। সৃজনশীল অংশের প্রথম প্রশ্নটি করা হয়েছে সুভা গল্প থেকে। প্রথম প্রশ্নটি হচ্ছে, সুভার প্রকৃত নাম কি? এর উত্তর হচ্ছে, সুভার প্রকৃত নাম সুভাষিনী। জ্ঞানমূলক প্রশ্নটি করা হয়েছে, মাতা সুভাকে গর্বের কলঙ্ক জ্ঞান করে কেন? এর উত্তরটি হচ্ছে, মাতা সুভাকে গর্বের কলঙ্ক জ্ঞান করার কারণ সুভা বাক প্রতিবন্ধী। দ্বিতীয় সৃজনশীলটির জ্ঞানমূলক প্রশ্নটি করা হয়েছে, কিসের দাবি রক্ষা না করলে মানুষের আত্মা বাঁচে না? এর উত্তরটি হচ্ছে, মনের দাবি রক্ষা না করলে মানুষের আত্মা বাঁচে না। তৃতীয় সৃজনশীলটির জ্ঞানমূলক প্রশ্ন হচ্ছে, কোর শব্দটির অর্থ কী? এর উত্তর হচ্ছে, কোর শব্দটির অর্থ কোল। চতুর্থ জ্ঞানমূলক প্রশ্নটি হচ্ছে, কিসের নিগড়ে সকলে বন্দী? এর উত্তরটি হচ্ছে, অর্থলিপ্সার নিগড়ে সকলে বন্দী। পঞ্চম সৃজনশীলটির জ্ঞানমূলক প্রশ্নটি হচ্ছে, বঙ্গবাণী শব্দটির অর্থ কী? এর উত্তর হচ্ছে, বঙ্গবাণী শব্দটির অর্থ বাংলা ভাষা। অনুধাবনমূলক প্রশ্নটি করা হয়েছে, হিন্দুর অক্ষর দ্বারা কি বোঝানো হয়েছে? এর উত্তর হচ্ছে, বঙ্গবাণী কবিতায় হিন্দুর অক্ষর বলতে বাংলা ভাষাকে বোঝানো হয়েছে। ষষ্ঠ প্রশ্নটি করা হয়েছে, কপোতাক্ষ নদ কবিতায় প্রজা কে? এর উত্তরটি হচ্ছে, কপোতাক্ষ নদ কবিতায় প্রজা বলতে কপোতাক্ষ নদকে বোঝানো হয়েছে। সাত নং প্রশ্নে জ্ঞানমূলক প্রশ্নটি হচ্ছে, রানার কি কাজ নিয়েছে? এর উত্তরটি হচ্ছে, রানার নতুন খবর আনার কাজ নিয়েছে। আট নং প্রশ্নে জ্ঞানমূলক প্রশ্নটি করা হয়েছে, পথ ওকে ডাকে আয়, এ বাক্যে পথ কাকে ডাকে? এর উত্তরটি হচ্ছে, কাকতাড়ুয়া উপন্যাসে পথ বুদাকে ডাকে। নবম সৃজনশীলের জ্ঞানমূলক প্রশ্নটি হচ্ছে, শান্তি কমিটির চেয়ারম্যানের নাম কি? এর উত্তর হচ্ছে, শান্তি কমিটির চেয়ারম্যানের নাম আহাদ মুন্সি। দশম প্রশ্নটির জ্ঞানমূলক প্রশ্নটি করা হয়েছে, কোন আইনে হাতেম আলীর জমিদারি নিলামে উঠেছিল? এর উত্তরটি হচ্ছে, সূর্যাস্ত আইনে হাতেম আলীর জমিদারি নিলামে উঠেছিল। অনুধাবনমূলক প্রশ্নটি করা হয়েছে, বহিপীরকে বহিপীর বলা হয় কেন? এর উত্তরটি হবে, বহিপীরকে বহিপীর বলার কারণ তিনি বইয়ের ভাষায় কথা বলেন। একাদশ প্রশ্নটির জ্ঞানমূলক প্রশ্নটি করা হয়েছে, বহিপীর নাটকে হাশেম আলী কিসের ব্যবসা করত? এর উত্তরটি হবে, বহিপীর নাটকে হাশেম আলী ছাপাখানা বা প্রেসের ব্যবসা করত। অনুধাবনমূলক প্রশ্নটি করা হয়েছে, হাতেম শহরে গিয়েছিল কেন? এর উত্তরটি হবে, হাতেম শহরে গিয়েছিল জমিদারি রক্ষা করার জন্য অর্থ সংগ্রহ করতে।